কনে থাকিস তুই?
কার টাকার খাবার খাই ভালো,
আমি নিজে কামাই করে খাই। ও ছবিগুলো ডিলিট করুক, ও ডিলিট করুক, ওর ফোনে আমার যত ছবি থাকবে, ভালো ছবি, ওর সাথে একসাথে তারা ছবি থাকলে সব ডিলিট করুক।
সেটা তুই আইনের কাছে যা, পাঁচটা মামলা করছিস, কোর্টে যা বলবি, জজ সাহেব পাঠাবে, তারপর তুই কিরা চুর মার করে ফেলাবো ম্যাজিস্ট্রেটের।
হুম, তুই তাহলে আমার ভয় দেখাস কেন?
তোর এই কোর্টে সাবমিট করবো পাঁচ বছর খালি, ছয় বছর বিগত সরকার আমলেতে উনপঞ্চাশ দিন জেল খাটিয়েছি তোর কারণে।
হ্যাঁ, তুই এক্ষুনি কর, তুই এক্ষুনি কর। তুই গত চার বছর ধরে করতেছিস, আমি তোর কিচ্ছু কইলে।
কোর্টে যাবো, ম্যাজিস্ট্রেটের কাছে বলবো, তারপরে তোর তুই কি মনে করতেছিস নিজে?
হ্যাঁ,
উনপঞ্চাশ দিন জেল খাটি তোর কারণে।
খাচ্ছিস কেন?
আমি পাঁচটা বছরে পঞ্চাশ লাখ টাকা।
বদমাইশি করার সময় মনে ছিল না?
তো তুই বদমাইশ আনিস কেন?
আমি বদমাইশ দেহে তো তোর সাথে বিয়ে হয়েছিলাম, এই জন্যই তো মামলা করছি।
আইছিস কেন? কেন আইছিস কেন? তুই প্রতিদিন প্রতিদিন
মানে তুই করার সময় তোর মনে ছিল না? শুয়োরের বাচ্চা।
না, এই ছেলেটার সঙ্গে কি ফেজে দেখা যাচ্ছে যে আপনার
কি ওই ছেলেটার সাথে ভালো করে দেখ।
দাঁড়ান দাঁড়ান, ফেজ এটা না, আপনি যে খারাপ ভিডিওটা দেখাচ্ছেন ওইগুলা ওইগুলা কি?
আমি দেখাচ্ছি, ও কি দেখাবে?
এটা তো টিকটকে, টিকটকে একদম তো।
সিন্ডিকেট করছেন, আপনার কি হয় আর কি কারণে এসে এটা করলেন?
এর সাথে আমার বিয়ে হয়েছে, কোর্টে মামলা চলতেছে। ও অস্বীকার করছে, কোর্ট থেকে আমাদের পারিবারিক মামলায় রায় হয়ে গেছে, রায় হয়ে গেছে, ও আবার আপিল করছে। ও আমাকে গতকালকে রাতে করছে কি, আমার কিছু ছবি পাঠাইছে, ছবি পাঠায় বলছে তুই মানুষের সাথে অকাম কুকাম করে বেড়াস, এর জন্য তোর এটা ভাইরাল করে দেবো। ওর সবগুলো ছবি ওর সাথে ছিল আমার, ওর নিজের ছবি কাটে শুধু আমার ছবি দিয়ে অন্য হাজার মেয়ের সাথে ভিডিও ছবি দিয়ে আমার সাথে এগুলো করছে।
কি ধরনের?
কি ধরনের ছবি এটা তো বুঝতেই পারতেছেন, হাজব্যান্ড ওয়াইফ একসাথে থাকলে কোন ধরনের ছবি হয়।
সেটা ওর আর আমার ছবি, ও আমার সঙ্গে যখন কথা বলে তখন এরকম বাজে নোংরামি ভাবে ছবি তোলে, তাই বলছে এগুলো করা যাবে না, এই ছবিগুলো তুমি কিন্তু আর দিবে না। না না না, আমার স্ত্রীকে আমি নেটে দেবো কেন? ও তো পাঁচটা মামলা করতে আমি কোনোদিন ওর বিরুদ্ধে অভিযোগ করিনি। আপনি আইনের মামলা আপনি জিজ্ঞাসা করে দেখেন। এই হলো আমার বিষয়।